আদম। ইন্নাল্লাহা আস্তাফা লাকুমুদ্দীন ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম। তৃতীয় উম্মতে মুহাম্মাদি কুনতুম খায়রা উম্মা হুয়াজতাবাকুম। তিনোটা কোরআন থেকে প্রমাণ দিলাম, চতুর্থটাও দিলাম। আল্লাহ বলে তোর দায়িত্ব একটা শুধু। কালকে কিয়ামতের দিন যদি আল্লাহ জিজ্ঞাসা করে, ও ধোবাউড়ার মানুষ, ময়মনসিংহের মানুষ, কি জবাব দিবেন? আল্লাহ যদি বলে তোকে সদিচ্ছায় কি আমি মানুষ বানাই নাই, তোদের সদিচ্ছায় কি আমি মুসলমানের ঘরে জন্ম দেই নাই, তোকে কি সদিচ্ছায় আমি আমার বন্ধুর উম্মত বানাই নাই?
ঠিক।
আমরা তো মোহাম্মদুর রাসূলুল্লাহ চিনি না। আজকাল তো আলোচনা হয় না, এই দুঃখ নিয়েই তো বাংলাদেশে ঘুরতেছি। মোহাম্মদুর রাসূলুল্লাহর জন্য আলোচনা হয় না। আমার যুবকরা মোহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না। না চিনার কারণেই তো আমাদের দেশে পাঞ্জা গাড়তে সহজ হয়েছে। আর এখন গাড়তে গাড়তে এরকম হয়েছে যে এখন আমাদের রক্ত ঢাইলা দিয়া কাদিয়ানিদেরকে কাফের জন্য, কাফের ঘোষণার জন্য রক্ত পর্যন্ত ঢাইলা দিতে হইতেছে।
ঠিক।
নইলে ও উইরা এসে জুড়া বসলো কি করে? কাদিয়ান কি বাংলাদেশে? হুজুররা বলো, কাদিয়ান কোন দেশে?
পাকিস্তানে।
বাংলাদেশে? কোন দেশে?
পাকিস্তান।
ইন্ডিয়াতে, তাও পাঞ্জাবে, পাকিস্তানের সাথে। আমাদের দেশে এসব পাঞ্জা গাড়ল কি করে? এই জন্যই গাড়ছে আমার যুবকরা মোহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না, আমার জাতি মোহাম্মদুর রাসূলুল্লাহ চিনে না, আমার জাতি জানে না কবরের প্রথম প্রশ্ন কি হবে। কবরের প্রথম প্রশ্ন কি হবে আমি লেখি নাই। যদি দাওরা থাকে এখানে বুখারী নিয়ে আসেন, আমি খুইলা দেখা দেই। নিয়ে আসেন ভিতর থেকে বুখারী শরীফ, আমি খুইলা এখানে দেখায় দিব। আমি লেখি নাই, বুখারী শরীফ লেখছে, ইমাম বুখারী লেখছে, ইমাম মুসলিম লেখছে। কবরের প্রশ্ন কয়টা?
তিনটা।
কিন্তু প্রথম কোনটা?
মান রাব্বুকা।
প্রথম কি রব প্রশ্ন না দিন প্রশ্ন?
দিন।
কোনটা রব?
না দিন।
মান রব্বুকা?
না।
না। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন কবরের প্রথম প্রশ্ন মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন।
বল, তুই আমার বন্ধুর রঙে রঙিন কতটুকু ছিলি? তুই আমার বন্ধুর উম্মত হইছস বিদায় আমি তোকে কুদরতি হাতে বাছাই করছি। তুই আমার বন্ধু উম্মত হইছস বিদায় আমি তোর মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট লাগাইছি। তুই আমার বন্ধুর উম্মত হইছস বিদায় তোকে আমি এক রাত্রে তিরাশি বৎসরের এবাদত দিছি। না দেন নাই? হ্যাঁ, তুই আমার বন্ধু হইছিস বিদায়। হয় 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 হয়, দুনিয়া হাত করি পড়ায়া খুশি হতো, বেড়ি পড়ায়া খুশি হতো, কোর্ট কাচারি করে খুশি হতো, পান্ডা বেড়ি পড়ায়া খুশি হতো, শুলিতে চড়ায়া খুশি হতো। তুই আমার বন্ধু হইসত দেখা, বন্ধুর উম্মত হইসত দেখা। ও ধোবাউড়ার মানুষ ভালো মতে বোঝেন, তুমি আমার বন্ধুর উম্মত হওয়ার কারণে আমি ডেলি রাত্রে তোকে ডাইকা ডাইকা মাফ করতাম। হাল মিন মুস্তাগফির ফাআগফির আলা। কি ওলামা নাই এখানে? ডেলি রাত্রে ডাকেন না? হ্যাঁ, সারা দিন ডাকে, ডেলি রাত্রে না। ইয়াবসুতু ইয়াদাহু নাহারান হাত্তা ইয়াতুবা মাসিআল লাইল, সারা দিন হাত প্রসারিত করে রাখেন। রাতের গুটগুটে অন্ধকারকে সুবর্ণ সুযোগ যে মনে করে গুনাহ করছে, আল্লাহ বলে অন্ধকারে করছিস, কেউ দেখে না, তাতে কি আসে যায়? আমি তো দেখছি, সূর্যের আলোতে আমার হাতে হাত রাখতে দেরি, তোকে মাফ করতে দেরি করব না। আবার বলেন ইয়াবসুতু ইয়াদাহু লাইলান, সারা রাত্র আমি হাত প্রসারিত করে রাখি, হাত্তা ইয়াতুবা মাসিআন নাহার। তুই সূর্যের আলোতে গুনাহ করছিস, নির্লজ্জের পরিচয় দিছিস, তাতে কি আসে যায়? আয় আয়, কেউ দেখবে না, আমি দেখবো আর তুই দেখবি। রাতের অন্ধকার ছায়া গেছে, সারা দুনিয়া ঘুমায় গেছে, তোকে কেউ মাপ চাইতে দেখবে না। তুই চুপে চুপে আয়, আমার হাতে হাত রাখতে দেরি, আমি তোকে মাফ করতে দেরি করব না। মোহাম্মদুর রাসুলুল্লাহর উম্মত হওয়ার কারণে তোকে এই ফ্যাসিলিটি দিছি, নাইলে আমার ফ্যাসিলিটি দেওয়ার দরকার ছিল না। কবর।